মধ্যপ্রাচ্যে এবার ধুলিঝড়। গাজার দাবানল শেষ না হতে হতেই সেখানে বন্যা, আর মধ্যপ্রাচ্যে ধূলিঝড়ে আক্রান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন দেখে দিলেন যে তোমরা মুসলিম দেশকে সাহায্য না করে ঘরে বসে থাকতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা পছন্দ করেননি। এবার তারা কবলে পড়ল ধূলিঝড়ে। ঘরে বসে থেকেও নিস্তার তোমরা পাবে না, কেন তোমরা ইসরায়েল যখন মুসলমানদেরকে হত্যা করেছে, আর এই মুহূর্তে মধ্যপ্রাচ্য নীরব, সৌদি আরব, কাতার, দুবাই তারা নীরব ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে ধূলিঝড় নিমজ্জিত করে দিলেন। এই ধূলিঝড়ে আক্রান্ত হয়ে তারা এবার বুঝতে পারছে নীরবে বসে থাকার চাইতে মুসলমান দেশগুলোকে সাহায্য করাই তাদের কাছে শ্রেয় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মানুষদেরকে আযাব দেন, গজব দেন, অতীতেও বনি ইসরায়েলকে নীল নদে ডুবে দিয়েছিলেন। সেই বনি ইসরায়েলকে এবার প্রতিশোধ তাদের চলছে। বন্যা, বন্যার পর তারপরে সেখানে চলছে আগুনের পর বন্যা, এরপর ধূলিঝড়ের পর মধ্যপ্রাচ্যে এবার সয়লাব হয়ে গেছে পানিতে। এটাই হলো সেই শাস্তি। মুসলমানদের চুপ থাকা, নীরবতার শাস্তি এটা মনে রাখতে হবে। তারপরেও যদি মুসলমান সেটা বুঝতে না পারে, মুসলমান যদি অনুধাবন করতে না পারে, তাহলে মুসলমানদের জন্য দুর্ভাগ্য ছাড়া কিছুই নয়। ধূলিঝড়ের পর বন্যা, এরকম ধূলিঝড় 100 বছরেও দেখেনি এই দেশগুলো। আজকে কিসের এগুলো প্রমাণ? এটারই প্রমাণ যে তারা মুসলমানদের নির্যাতিত, অথচ তারা কি করেছে? নেওয়া যাবে না রে।